বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া ওয়ালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বারিধারা সেন্টারে ইলান্নুর ইনস্টিটিউটের আপনারা আরবি শিখছেন। এখন ছয় মাস থেকে আরবি শেখার মধ্য দিয়ে এখন কিতাব কিতাব কিতাবুল খমিস কিতাবুল খমিস পর্যন্ত আপনারা এসছেন। আমি আপনাদের কাছে এই পাঁচ মাসে আরবি শেখার অগ্রগতি কতটুকু হলো এবং শেখার শিক্ষার মান, কারিকুলামের মান, আপনার কতটুকু কনফিডেন্স আসছে আরবি শিক্ষার প্রতি, শেখার প্রতি, যা চেয়েছেন কতটুকু পেয়েছেন, কতটুকু গ্যাপ আছে, আমাদের কতটুকু ইমপ্রুভ করতে হবে, এই ব্যাপারে আমি আপনাদের কাছ থেকে অনু মানে আপনাদের মতামত ফ্রি ফ্র্যাঙ্কভাবে জানতে চাচ্ছি। আমাদের ইমপ্রুভমেন্ট এরিয়া যদি থাকে সেটাও বলতে পারবেন ইনশাআল্লাহ। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা এই কোর্সটার সাথে পরিচিত হতে পারছি এবং এখানে কোর্সটাতে ভর্তি হওয়ার পর থেকে যতটুকু আমি নিজের থেকে উপলব্ধি করতে পারতেছি সেটা হচ্ছে যে আমি এরকম একটা কোর্স খুঁজতেছিলাম। আসলে আমি আরও আমরা আরও বেশ কয়েক জায়গায় ইনভলভ হয়েছি আরবি শেখার জন্যে, কিন্তু সেটা সেখানে কোর্স করার পরে এখানে আসার পরে যে উপলব্ধিটা হচ্ছে যে আমি এরকম একটা খুঁজতেছিলাম, মানে গ্রামাটিক্যাল ছাড়া, গ্রামার ছাড়া আরবি শেখা এবং পুরোপুরিভাবে বুঝতে পারা, এই জিনিসটা আমার মনে হয়েছে যে না, এই কোর্সের মাধ্যমে সম্ভব। হুম এর আগেও আমি একটা ইংলিশে কোর্স করছিলাম যেটা এইভাবে করানো হয়েছিল এবং ঠিক সেই পদ্ধতি আমার মনে হচ্ছে যে এটাই, এবং আমি বুঝতে পারছি যে এই পদ্ধতিতে শেখা আমার জন্য সহজ হবে। আর এই কোর্স করতে গিয়ে এবং করার পরে এত দূর আসার পরে আমার যে যেটা উপকৃত হয়েছে আমি ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করছি, যে কোরআন আগে মুখস্থ করতে গিয়ে কোথায় ফালতু, কোথায় ফালতা, কোথায় কারাতু, কালা কালা, এই জিনিসগুলাতে উল্টাপাল্টা হয়ে যেত। এখন এই এখানে আসার পরে সেই জিনিসগুলো এখন আমি বুঝতে পারতেছি আসলে কোথায় মানে কারাতা হবে, কোথায় কারাতু হবে, কোথায় ফালতা আর কোথায় ফালতু, কোথায় ফালতি, এই জিনিসগুলো মোটামুটি এখন মনে থাকতেছে। আগে এই জিনিসগুলো খুব উলট পাল্টা যেত, মনে রাখতে পারতাম না আসলে কোরআন মুখস্থ করতে গিয়ে। এই জিনিসটা এখন আস্তে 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 আমার স্পষ্ট হচ্ছে এবং আমি বুঝতে পারতেছি যে না, এটার মাধ্যমে ভাষা শেখা যাবে। এবং আমি মানে আমার বিশ্বাস করি এবং আমি মনে প্রাণে খুব আমি এটা এখন এখানে লেগে আছি যে না, এটাই একমাত্র আমার কাছে যতগুলো কোর্স করছি, যতগুলোর সাথে ইনভলভ হয়েছিলাম এর আগে চার পাঁচ জায়গায়, এখন বর্তমানে যেটা মনে হয়েছে না, এইটার মাধ্যমে আমি কোরআন শিখতে পারবো আলহামদুলিল্লাহ। আর আরেকটা যেটা হয়েছে যে এখানকার যিনি আমাদেরকে ইনস্ট্রাক্ট করতেছেন, ইনার প্রচেষ্টা আসলে আমাদের থেকেও বেশি। আমরা আমি ব্যক্তিগতভাবে হয়তো একটু কম করতেছি, কিন্তু আমি মনে করি আমার ওস্তাদ আমার থেকে অনেক অনেক চেষ্টা করতেছেন আমাদের জন্য। যাই হোক, আল্লাহ তাকে উত্তম জাযায়ে খায়ের দান করুক।
এতটুকুই আমি বলতে চাচ্ছি। এবং আমাদের সহপাঠীরাও চেষ্টা করতেছে, যদিও আমরা তাহলে একটু সময় কম দিতে পারতেছি, তবে আশা করতেছি আমরা সবাই ইনশাল্লাহ একসাথে থাকবো শেষ পর্যন্ত ইনশাল্লাহ। আর আমাদের এই পাঁচ মাসে প্রায় পাঁচটা বই, আমরা পঞ্চম বই শুরু করছি, দ্বিতীয় দাস চলতেছে পঞ্চম বইয়ের, আর পরবর্তী চারটা বই আমাদের শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি টুকটাক এখন কথা বলতে পারি নিজেদের মধ্যে, যখন আমরা একসাথে হই টুকটাক কথা বলা বলি এবং চেষ্টা করি এই কথা বলার জন্য। জাযাকাল্লাহ খায়ের।
বলতে চাচ্ছেন যে মানে আপনি আরবি ভাষা শিখছেন গ্রামার ছাড়া, কিন্তু ন্যাচারালভাবে ন্যাচারালভাবে ভাষাটা আয়ত্ত করতে গিয়ে আপনি এই বিষয়াদিগুলো আপনার জানা হয়ে যাচ্ছে, কিন্তু আপনাকে গ্রামারের ফায়লা ফালো ফালতা ফালতুম এগুলো মধ্যে না গিয়ে।
জি জি, এগুলো কোনো কিছু এগুলো না গিয়ে এগুলো ছাড়াই আমি শিখতে পারতেছি। একটা বাচ্চা যেরকম ভাষা শিখে গ্রামার ছাড়াই, গ্রামার ছাড়া একটা ছোট বাচ্চা যেমন শিখে, আমরা সবাই প্রথমে ভাষা শিখছি কিন্তু গ্রামার ছাড়া, জাস্ট অনুভূতি দিয়ে, ঠিক সেভাবেই আমরা এই ভাষাটাকে শিখতে পারতেছি আরবিটাকে।
জি জি, অনেক ধন্যবাদ আপনার অনুভূতি আমাদের কাছে প্রকাশ করার জন্য।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছে আরবি ভাষা শেখার জন্য। আলহামদুলিল্লাহ, এটা আমার দীর্ঘদিনের প্রচেষ্টা। আমি গত তিন বছর যাবৎ চেষ্টা করতেছি কিভাবে লুগাতুল কোরআন শেখা যায়। তো এই লুগাতুল কোরআন শেখার জন্য প্রথম যেটা হচ্ছে লুগাতুল আরবি, কোরআনের ভাষা শেখার আগে কোরআনের মানে আরবি ভাষাটা জানাটা বেশি জরুরি। আরবি ভাষা মানে যেটা কথ্য ভাষা। তো আমি তিন বছর ধরে এটা চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় আমি পড়েছি, ক্লাস করেছি। ডিফারেন্সটা কি ইলানুরের যে কার্য, কি বলে এটাকে, কার্যক্রম যে সিস্টেমটা, এটার সাথে অন্যদের মানে পার্থক্যটা কি, এই পদ্ধতিটার কথা বলতেছি, যে এটা কার্যক্রম যেটা, পাঠ্য বই যেটা, এটা আমি মানে আমাকে অন্য একটা লেভেলে নিয়ে গেছে।
জি।
আমি তিন বছরে কিছু শিখতে পারি নাই, প্রিভিয়াস তিন বছরে কিছু শিখতে পারি নাই। কারণ কি, ওইখানে প্রথমেই আমাদেরকে শুরু করেছে গ্রামার দিয়ে। তো গ্রামার দিয়ে শুরু করার কারণে আমরা যেহেতু বাই বর্ন মাদ্রাসায় পড়ি নাই, জেনারেল লাইন থেকে আসছে, আর এখন বয়স হয়ে গেছে, আমরা পড়ছি, মুখস্থ করছি, কিন্তু ভিতরে ঢুকে নাই। বাট ইলানুরের যে প্রোগ্রামটা, এটা হচ্ছে বাচ্চাদেরকে যেভাবে মায়ের মুখ থেকে যেভাবে ভাষা শেখানো হয়, ঠিক ওইভাবে ভাষাটা ভাষাটার কার্যক্রম শেখানো হচ্ছে। এবং এখানকার যে ইনস্ট্রাক্টর আছে, যে টিচার আছে, সে তার বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে ভাষাটা যে আমাদেরকে বুঝায় দিচ্ছে, আমি কনফিডেন্সের সাথে বলতে পারি, কোনো একজন ব্যক্তি যদি মনোযোগ দিয়ে প্রথম তিনটা বই শেষ করে, এরপরে আরো দুইটা বই পড়ে, তখন আব্দুল ফাত্তাহ ভাই যে কথাটা বললো যে আমি কোরআন থেকে এখন বুঝতে পারতেছি করোয়া আকর ও এইসব পার্থক্য, গ্রামার বোঝা লাগবে না। সে যদি এই পাঁচটা বই কোনো রকম মনোযোগ দিয়ে আসতে পারে তাহলে সে এই ব্যাপারগুলো অটোমেটিক বুঝে যাবে। তার জন্য তার ওই এই কি বলে এটা গ্রামার গ্রামাটিক্যাল যে টার্মটা আছে ফাআলা ফাআলু এইসব আগে শিখা লাগবে না। তো আলহামদুলিল্লাহ এটা একটা খুবই ভালো প্রচেষ্টা, কারণ আমি ছয় মাসে যা শিখেছি সোজা কথা আমি তিন বছর এটা শিখতে পারিনি।
জি,
এর দুইটা কারণ, এক হচ্ছে এই সিস্টেমটার কারণে যে বাচ্চাদেরকে যেভাবে মা মায়ের ভাষা শেখানো হয়, দুই হচ্ছে আমাদের যে টিচার সে যদি পরিপূর্ণভাবে এই জিনিসটা ফুটায় না তুলতে পারতো তাহলে এটার বেনিফিটটা আমরা পাইতাম না।
আপনি কি মনে করছেন যে আমরা যেই শিক্ষকদেরকে এই বই পড়াচ্ছেন তাদের সামনে একটা টিচার্স গাইড আছে, এবং এই টিচার্স গাইডই শুধু না, তারা একটা কিভাবে আরবি ভাষা শেখাতে হবে তার উপর প্রশিক্ষণ নিয়েছেন, এবং বিশেষায়িত প্রশিক্ষণ যেটা অনারবদেরকে কীভাবে আরবি ভাষা শেখাতে হবে, এই প্রশিক্ষণগুলো তাকে এই লেভেলে নিয়ে যেতে পেরেছে যাতে আপনাকে আমাদের অনারবদের মতো কে আরবি শেখানোর জন্য অন্যান্য যারা যাদের যাদের কাছে আপনি শিখেছেন তার থেকে কোনো পরিবর্তন বা কোনো ব্যতিক্রম বা ফলপ্রসূ মাধ্যম, ফলপ্রসূভাবে শেখা, এই জিনিসটা আপনারা মানে এক্সপিরিয়েন্স করেছেন এরকম কিছু?
অবশ্যই এক্সপিরিয়েন্স করেছি। আমি তো প্রথমেই বলেছি যে আগে যারা শিখিয়েছে তাদের সাথে এইখানকার টিচারদের বা আমি যে টিচার পেয়েছি তার পার্থক্য কি? পার্থক্যটা হচ্ছে আমার বিগত আগে যে টিচাররা ছিল তারা গ্রামারের মাধ্যমে পড়ানো পড়ানোর চেষ্টা করেছে আমাদের, যেটা আমাদের জন্য অনেক ভারী হয়ে গেছে। বাট এখানকার টিচাররা যেভাবে বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে যেভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, মানে ম্যাক্সিমাম সময় নাইনটি ফাইভ পার্সেন্ট টাইম আমাদেরকে কোনো বাংলা অর্থ বলে দেওয়া হয় নাই, আরবির মাধ্যমে কিভাবে মানে কি বলে একটা অভিনয় করে শেখানো হয়েছে। আমি মনে করি এইটা হচ্ছে বেশি ফলপ্রসূ, কারণ সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ। এই বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে পড়ানোর কারণে ও আচ্ছা আমরা বুঝে ফেলছি, পরে ও আচ্ছা তার মানে এটাই এটা বলতে চাইছে, তখন মানে আমার মনে হয় এইটা বেশি ফলপ্রসূ রাদার দেন গ্রামার আগে শেখা পড়ানো হচ্ছে। আর একটা যে ব্যাপার এই এই প্রোগ্রামে সেটা হচ্ছে যদি টিচার বুঝাইতে না পারে তাহলে এটা দিয়ে কোনো কাজ হবে না।
আচ্ছা,
মানে সবচেয়ে যে মানে এটার মেইন হচ্ছে মেইন ইয়াটা রোল প্লে করবে টিচার। টিচার যদি না বুঝাইতে পারে তাহলে আসলে এই প্রোগ্রাম দিয়ে কিছু হবে না, কারণ এটা তো পুরোটা একটা অভিনয়ের মাধ্যমে শেখানো। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের সেক্ষেত্রে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের টিচার যথাযথভাবে চেষ্টা করতেছে আমাদেরকে বোঝানোর জন্য, এবং আমরাও আলহামদুলিল্লাহ তার মাধ্যমে উপকৃত হচ্ছি। সেজন্য আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর এবং তার।
জি, শুক্রিয়া যে আমরা এরকম একটা কারিকুলাম, এরকম একটা শিক্ষক প্রশিক্ষণের কারিকুলাম সহ আরবি ভাষা শেখার জন্য যে কারিকুলাম, সেই কারিকুলামগুলো আমরা আমাদের লেভেলে এইটা শুধু ইমপ্লিমেন্ট করছি। আমরা এই জিনিসগুলো দীর্ঘদিন থেকে যারা আরবি শেখানোর জন্য কাজ করছেন, অন্যদেরকে কীভাবে আরবি শেখাতে হবে সেগুলো নিয়ে মেহনত করছেন, তাদের দীর্ঘদিনের পরিশ্রম গবেষণার ফল আমাদের হাতে তুলে দিয়েছে। আর আমরা এটাকে যত যত কাছাকাছি সম্ভব এটাকে আমরা ধারণ করার চেষ্টা করছি এবং আমাদের কার্যক্রমের মধ্যে দিয়ে এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য চেষ্টা করছি। আল্লাহ আমাদের কাছে এই তৌফিক দান করুন, আমিন আমিন। আরও সুচারুভাবে যেন আমাদের শিক্ষক প্রশিক্ষণ এবং যেই শিক্ষকরা প্রশিক্ষিত হবেন তাদের তারা শিক্ষক যে ম্যানুয়ালটা তৈরি করে দেওয়া হয়েছে আমাদেরকে, সেই ম্যানুয়ালটা অনুযায়ী পরিপূর্ণভাবে এবং চাহিদা মাফিক যে কোনো অডিয়েন্স, যে অডিয়েন্স আপনারা আছেন, যারা শিক্ষার্থী আছেন, তাদের মতো করে এটাকে কিছু কাস্টমাইজ করার প্রয়োজন হলে সেটা করবেন অতিরিক্ত হিসাবে যা বলা আছে গাইড টিচার্স ম্যানুয়ালে সেটা করার পরে, এবং এভাবেই আমাদের টিচাররা পড়াচ্ছেন এবং এটার মাধ্যমেই এই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। জি, বারাকাল্লাহু ফিক, অনেক ধন্যবাদ আপনার অনুভূতি আমাদের কাছে প্রকাশ করলেন, বারাকাল্লাহ। এবার আপনার কাছে আমরা জানতে চাবো আপনার অনুভূতিটা কেমন লাগছে এই আরবি শেখার কোর্সের মধ্যে? আপনি একজন পার্টিসিপেন্টস এবং আলহামদুলিল্লাহ মানে আপনার চেহারার মধ্যে আমাদের মধ্যে গুরুজন হিসাবে, আমাদের মোস্ট সিনিয়র পার্টিসিপেন্ট হিসাবে আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমার এই কোর্স সম্পর্কে সবচেয়ে বড় যেটা আমি মানে বেনিফিট পাচ্ছি এটা, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে কোরআন আরবি ভাষায় রচনা করা হয়েছে, আর কোরআনকে বোঝার জন্যই মেনলি এই কোর্সটা আমার করা, মানে আমার ব্যক্তিগত ইয়াটা। আর আরবি ভাষা শেখার কোনো বিকল্প নাই যদি আমি কোরআনকে বুঝতে চাই। আর এখানে সবচেয়ে মূল যে ব্যাপারটা, আমরা যে কোনো ভাষাভাষীর ছোট বাচ্চারা যেভাবে আরবিটা শিখে, ভাষা শিখে সাধারণত, যে সে তো প্রথমে গ্রামাটিক্যাল কোনো ব্যাপার শিখতে চায় না, শিখে না, তাকে শেখানো হয় না, সে নিজে নিজেই কথা বলে, ইশারার মাধ্যমে কথা বলে। তো আমাদের এখানের কোর্সের মূল ইয়াটাই হচ্ছে এরকম। এবং এই বইগুলা যেগুলা আমরা এই পড়তেছি, যেগুলা আমরা অলরেডি পঞ্চম পাঁচ নাম্বার বইয়ে আছি, তো এখানে প্রথম থেকেই যে ইয়াগুলা মানে লেসনগুলা, যে লেসনগুলা পুরাপুরি হচ্ছে একটা ছোট বাচ্চা যেভাবে প্রথম থেকে তার ভাষা শিখে, ঠিক সেম সেরকমভাবে আমরা এই ভাষাগুলা মানে রপ্ত করার চেষ্টা করতেছি। আর এখানে আমাদের ওস্তাদের কথা না বললেই না, উনি সবচেয়ে বেশি অবদান রাখতেছেন আমাদের চেয়ে। এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ হচ্ছে আমরা যতটুক না সামনের দিকে অগ্রসর হচ্ছি, উনি আমাদেরকে ধাক্কায় আরো সামনের দিকে নিয়ে যাচ্ছেন। এই জন্য জাযাকাল্লাহ, উনারে আল্লাহ অনেক খায়ের দান করুক,
জি মাশাআল্লাহ।
আমি
আমিন আমিন। আর
জি, হাদি ভাই আমাদের কাছে একটা আর্জি জানিয়েছিলেন যে এই কোর্সের পরে ওনার একটা প্রফেশনালভাবে আরবি সার্টিফিকেশন সহ ওই লেভেলে যাওয়ার জন্য, নেয়ার জন্য আমাদের কোনো কার্যক্রম আছে কিনা। আলহামদুলিল্লাহ আমরা এক থেকে বারো, আপনারা এখন পাঁচ নম্বর বইয়ে আছেন, বারো নম্বর বই শেষ করার পরে আপনার যেই চাহিদা একটা কমপ্লিট ভাষা শেখার, সেই চাহিদাটা পূরণ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমি জানি আপনি ব্যবসায়িকভাবে মিডল ইস্টের সাথে মানে এই তানাল আল আরবি যেভাবে টোফেল, জিআরই, স্যাট এগুলোর একটা আবেদন আছে বিশ্ব জুড়ে ইংরেজির শেখার ক্ষেত্রে, আরবি শেখার ক্ষেত্রেও এরকম একটা সার্টিফিকেশন আমরা বাংলাদেশে ইনশাল্লাহ নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ
সেটা প্রফেশনালি থাকবে, যারা ব্যবসায়িক কাজ কাজ করতে যাচ্ছে, ব্যবসা করতে যাচ্ছে তাদের জন্য একটা সার্টিফিকেশনের একটা একটা ধাপ। আবার যারা ইউনিভার্সিটিগুলোতে পড়তে যেতে চায় সেই লেভেলের আরবি সার্টিফিকেশন সেটাও আমাদের থাকছে ইনশাল্লাহ। তো আমরা আপনার দশ এগারো বা শেষ করতেই আপনারা ব্যবসায়িক যে আরবিটা বা কাজের জন্য যে আরবিটা, চাকরির জন্য যে আরবিটা, সেই সার্টিফিকেশনের যোগ্যতা অর্জন করবেন। আর বারো নম্বর বই শেষ করতে করতে ইনশাল্লাহ আপনারা ইউনিভার্সিটিতে পড়ার, অনার্স লেভেলে পড়ার জন্য যেই সার্টিফিকেশনটা সেটাও পাবেন ইনশাল্লাহ। এখন আপনাদের বয়স হয়ে গেছে, কিন্তু আপনাদের সন্তানেরা, আপনাদের নাতিরা, তাদেরকে এই সার্টিফিকেশন দিয়ে বাইরের দেশে ইংরেজি যেরকম সার্টিফিকেশন দিয়ে আমরা বিশ্বব্যাপী বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে স্কলারশিপের জন্য আবেদন করতে পারছি, তো আরবি আপনি পারেন এই সার্টিফিকেশন দিয়ে আমাদের সন্তানরাও এটা ভবিষ্যতে এই সার্টিফিকেশন দিয়ে ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হতে পারবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ
আর যদি আমাদের মধ্যে কেউ পিএইচডি করতে চান যার যার ক্ষেত্রে বা সেক্ষেত্রেও তো এটা কাজে দিবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
না দেখা গেল যে
আহ, আমার আরবি শিখার হচ্ছে আহ, মূল কারণ ছিল আহ, নামাজের মধ্যে যখন আহ, কোরআন তেলাওয়াত হয়, এই তেলাওয়াতে আমি অনেক আহ, শায়েখদেরকে দেখেছি যে তেলাওয়াতের মধ্যে ওনারা কান্নাকাটি করছে, মানে আসলে কি তেলাওয়াত হচ্ছে ওনারা বোঝেন, আমরা তো বুঝি না, আমরা শুধু দাঁড়ায় রয়েছি। আর আমি এটা দেখার পরে এবং এটা যখন ভালোভাবে বুঝলাম যে আসলে এখানে কি আসলে হচ্ছে, তেলাওয়াতটা হচ্ছে, এটা আমাদের জানা এবং বোঝা খুবই জরুরি এবং নামাজের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট এটা আমি মনে করি। এবং আসলে তখন থেকেই আমার একটা ইচ্ছা যে আমি আরবিটা শিখবো। তা আমরা এই কয়েকজন মিলে আমরা বেশ কয়েকবার বেশ কয়েকটা জায়গায় আমরা চেষ্টা করেছি, তো সেইগুলোতে আমরা ওইরকমভাবে ফলপ্রসূ হয় নাই বলেই লাস্টে আমরা যখন এখানে আল আরাবিয়াতু বাইনা ইয়াদাই আওলাদিনা এই বইয়ের আওতায় এসে আমরা যখন কিছু প্রথম দিকে দু একটা ক্লাস যখন করলাম, তখন আমাদের কাছে মনে হলো যে আমরা এখান থেকে হয়তো অ্যারাবিকের কিছু শিখতে পারবো। তারপরে কিছুদিন কন্টিনিউ করার পরে দেখলাম যে কোরআনের তেলাওয়াতের কিছু কিছু জায়গা আমরা বুঝতে পারতেছি, যেটা
কোন কোন লেভেল শেষ করার পরে আপনার এই এই অনুভূতিটা এসছে?
এটা মোটামুটি তিনটা বই যখন শেষ হলো তখন দু একটা ওয়ার্ড, যেমন মুসার ভাই হারুন কি হলো, এই যে এরকম কিছু তেলাওয়াতের কিছু বিষয়, দু একটা কিছু কিছু জিনিস আমরা বোঝা বুঝতে পারা শুরু হলো আর কি। তখন আসলে মনের মধ্যে হলো যে আমাদের এটা এইভাবে মানে এটাই পড়া উচিত বা এটা আসলে আরো ভালোভাবে পড়া উচিত।
জি, আসসালামু আলাইকুম। সত্যি কথা বলতে আরবি ভাষা আমি যে শেখার বিষয়ে আগের থেকে মানে এই মাদ্রাসায় বা মসজিদে যে সময় যেতাম আমি হুজুরদের সাথে পরামর্শ করতাম যে হুজুর এই সময় আমি কিভাবে একটু আরবিটা ভাষাটা শিখতে পারি বা আরবি কোরআনটা কিভাবে একটু বুঝতে পারি। যাই হোক, আল্লাহ রহমত হাদি ভাই, ফাত্তা ভাই এনাদের সাথে সহযোগে এনাদের সাথে আমি রিসেন্টলি মিশছি অনলি সাত আট মাস। তো এনাদের মাধ্যমে আল্লাহ হয়তোবা আমারে এনাদের সাথে জোড়াই দিছে একটা ভালো পরিবেশে। আমি এর আগে এমন একটা অন্য একটা পরিবেশে ছিলাম যে এইসব বিষয় নিয়ে কোনো কথাই ছিল না আমার ভিতরে বা আমার ধারণা, আমি আলিফ বাই ঠিক মতো পড়তে পারতাম না, যেটা এখন আমি মানে ভাবি যে আল্লাহ কোথায় আমারে আনছে। মাশাআল্লাহ, আমি এটা সবচেয়ে বড় বিষয়টা আমি বুঝতে পারি, বলতে পারতেছি না কিন্তু আমি বুঝতে পারতেছি যে উস্তাদ কি বলতেছে আরবি ভাষা। সে এটাই আমার কাছে মনে হয় কি বলবো মানে আমার বড় পাওয়া যে আমি বুঝতে পারতেছি। ইনশাল্লাহ আমার একটা ই আছে যে আমি পারবো
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেটা। আর আমার উস্তাদের কথা কি বলবো, সে যে আমাদের আমাদের থেকে অনেক কষ্ট করতেছে।
যেটা কল্পনা করা যায় না। আমাদের উৎসাহ দেওয়ার জন্য, আমাদের পড়ানোর জন্য, লেখার জন্য। আমি নিজে আমি আরবিতে নাম লিখি বা আরবি লেখি এ আমি ভাবতে পারিনি অনলি দুই মাস আগে বা তিন মাস আগে যে লিখবো, আমি আরবি লিখবো, এটা আমার ভিতরে কোনোদিনও ছিল না। সেই জিনিসটা আমি এখানে এসে পাইছি আমার উস্তাদের মাধ্যমে বা এই কারিকুলামের মাধ্যমে আমি এটা পাইছি।
মাশাআল্লাহ। কিতাব একটা আলাদা একটা দার্স আছে, এই দার্সটার আপনাকে অনেক উপকার দিয়েছে।
জি জি অবশ্যই আমি বাসায় বসে এটা মানে ই করি, চেষ্টা করি, এবং আর উস্তাদ তো আছেই সবসময় আমাদের হিওয়ারটা লেখার জন্য বলে, তা আমরাই অনেক ই করি, মানে কি বলবো, ফাঁকি দেই।
জি
যা যদি না দিতাম ফাঁকি ইনশাল্লাহ মানে থ্রুলি কথা বলতে পারতাম। এই পাঁচটা বই পর্যন্ত যদি আমরা সত্যিকারের সময় দিতাম বাসায়, একেবারে উস্তাদ যেভাবে বলে,
জি।
বিশ্বাস যে আমরা থ্রুলি কথা বলতে পারতাম আরবিতে, কোনো ল্যাঙ্গুয়েজ মানে কি বলে ই ছাড়া, গ্রামার ছাড়া আমরা কথা বলতে পারতাম।
পাঁচটা বইয়ের মধ্যে আপনি এই কনফারেন্সটা পেয়েছেন
এই কনফিডেন্স আমার পাঁচটা বইয়ের মধ্যে। তাহলে আমি ওই উস্তাদরে গত ক্লাসেও জিজ্ঞেস বলছি যে উস্তাদ বিশটা বই যদি আমরা শেষ করতে পারি মাশাআল্লাহ, আমাদের তো মানে বারোটা, তাই তো অনেক কিছু সম্ভব।
বারোটা। হ্যাঁ, বারোটা, জি। আচ্ছা আচ্ছা, জি জি জি, মাশাআল্লাহ, জি
কোনো একজন ছাত্র যদি এই কারিকুলামের সাথে কন্টিনিউয়াস যদি নিয়মিত থাকতে পারে, আমি গ্যারান্টি দিলাম যে সে কিছু না কিছু নিয়েই ঘরে ফিরবে, তার কিছু না কিছু উপকার হবেই।
জি।
Because এটার মধ্যে একটা জিনিস আছে, আলহামদুলিল্লাহ, শিখার একটা ব্যাপার আছে, একটা ছন্দ আছে, একটা সিস্টেম আছে, যেটা অন্য সিস্টেমের মধ্যে নাই। এটা আমি গ্যারান্টি আমি গ্যারান্টি দিতে পারি আলহামদুলিল্লাহ।
প্রথমত যে বিষয়ে বলতে যাব সেটা হচ্ছে আরবিটা মূলত এখানে আসার কারণ হচ্ছে আমার দিনী ভাই যে আব্দুল হাদি ভাই, আব্দুল ফাত্তা ভাই, ইনাদের দাওয়াতে আমি এখানে আর কি এসেছি আর কি। যেহেতু একই বিল্ডিংয়ে থাকি, আমাদের আমাদের নিচে হচ্ছে ওনাদের অফিস। তো আরবির ব্যাপারে আমার শেখার আগ্রহ অনেক বেশি, কিন্তু নিজের অলসতাটাকে আমি এখনো কেটে উঠতে পারছি না। এটা সবার কাছে দোয়া চাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি কোরআন পড়তে শিখেছি ছয় সাত মাস আগে। যেহেতু জেনারেল লাইনে ছিলাম, কোরআনের প্রতি সেরকম আগ্রহ ছিল না, যাক সেটা আমার নিজের ব্যর্থতা বা ছোটোভাবে সেভাবে কোরআনের প্রতি সেভাবে ইন্সপিরেশন করা হয় নাই। তো এই আমি একটা মসজিদ থেকে কোনো এক ওস্তাদের কাছে এই প্রতিদিন কোরআন পড়তে যেতাম, তো ঠিক মানে রেগুলার যাওয়া হতো না। তো আলহামদুলিল্লাহ এইখানে এসে আমার সবচেয়ে বেশি যেটা উপকার হয়েছে যে এখন আমি যে হরফ ছাড়া, যে যেমন জবর জের পেশ ছাড়া, এইগুলো ছাড়া আমি কোরআনটাকে পড়তে পারছি আলহামদুলিল্লাহ। এটা সবচেয়ে বড় আমার একটা ইনক্রিজ হয়েছে আর কি। তো এর পাশাপাশি যে যে ভাই যেমন বলেছে যে নামাজের মধ্যে অনেক কিছু শব্দ আমরা বুঝতে পারি, যে বিশেষ করে কোরআনের অর্থগুলো জানার জন্য, বা এটাই সবচেয়ে বেশি টার্গেট হচ্ছে যে কোরআনকে সঠিকভাবে আর কি বোঝা। তো সবার কাছে দোয়া চাই যাতে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করে এবং সবাইকে আমাদেরকে কবুল করে। আর আমারও খুব ইচ্ছা যে আমি এটার পিছনে লেগে থাকবো ইনশাআল্লাহ, এটাকে আমি ছাড়ছি না।
আমরা আমাদের ওস্তাদ সালিম, যিনি সৌদি আরবের লিঙ্গুইস্টিক এক্সপার্টদের কাছ থেকে অনারবদেরকে কীভাবে আরবি ভাষা শেখাতে হবে সেই প্রশিক্ষণ নিয়েছেন। ডক্টর মাহমুদুল হাসান ইউসুফ আমাদের মাস্টার ট্রেনার, তার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছেন এবং তার দীর্ঘদিন থেকে আরবির সাথে তার একটা বিচ্ছেদ ছিল, সেই বিচ্ছেদটা আবার নতুন করে ওনার শিক্ষা জীবনের সাথে কর্মজীবনের মাঝখানে একটা গ্যাপের পর আবার আরবির সাথে ওনার পথ চলা, এবং সেই পথ চলাটা অত্যন্ত খুব সুন্দরভাবে শিক্ষকের পর্যায়ে নিজেকে উন্নীত করার ব্যাপারটা। তো শিক্ষক হিসাবে উন্নীত করার ব্যাপারটা এটা প্রফেশনালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা সুযোগ করে দিয়েছেন এবং এই সুযোগ উনি গ্রহণ করেছেন এবং গ্রহণ করে এটাকে মেহনত করছেন। এবং আমরা তার কাছে তার তার শেখার পরিধিটা অনেক বেশি। উনি মাস্টার্স করেছেন, অনার্স করেছেন, বিদেশে এমবিএ করেছেন, ঢাকা ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল রিলেশনসের উপর পড়েছেন, মাদ্রাসায় পড়েছেন। তো এই যে এতগুলো পড়ার পর তারপরে উনি আবার আপনাদেরকে আওলাদিনা সিরিজ পড়াচ্ছেন। তো এখন আরবি আরবি শেখানোর যেই অনুভূতিটা আপনি কেমন পাচ্ছেন এই কারিকুলামে, এই টিচার্স ম্যানুয়াল অনুযায়ী ফলো করে আপনাদের আওলাদিনা পড়াচ্ছেন, কিন্তু এরা আমরা হচ্ছি অনেক বয়সে বড়, তো আমাদের সঙ্গে কেমন ম্যাচ করছেন এই বই সিরিজ সব কিছু দিয়ে যদি আপনার অনুভূতিটা বলেন।
সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। আর প্রথমেই আমি অবশ্যই স্মরণ করতে হবে আমার ওস্তাদ মাহমুদ হাসান সাহেবকে, যার যাকে ফলো করে আমি আজকে আরবি ভাষা শিক্ষার একটা পর্যায়ে চলে এসেছি আলহামদুলিল্লাহ। নিজস্ব প্রচেষ্টা তো থাকতেই হবে, তারপর আমি ওস্তাদকে খুব বেশি ফলো করি, হ্যাঁ, এই দিক থেকে আমি আমার মনে হয় আমি কিছু দূর আগাচ্ছি। আর আমি তো শিক্ষকতা পেশায় কখনোই ছিলাম না, বাট এখন এখানে এসে আমি খুব উপভোগ করতেছি। আমার কাছে খুব ভালো লাগছে যে আমি যদি প্রথম জীবনে শিক্ষক হতাম হয়তো বাচ্চাদেরকে পড়াতাম, কিন্তু এখন আমি কাদেরকে পড়াচ্ছি? আমি ইঞ্জিনিয়ারদেরকে পড়াচ্ছি, আমি চাকরিজীবীদেরকে পড়াচ্ছি, আমি স্কুলের প্রিন্সিপালকে পড়াচ্ছি, আবার ইউনিভার্সিটির টিচারকে পড়াচ্ছি। মানে এই যে ভ্যারাইটিস, এটা আমাকে আরো উৎসাহিত করতেছে। মাঝে মাঝে যে অনেক সময় ভয়, মানে মন মনে হয় যে আরবি ভাষার শিক্ষক দরকার কি এটা করার, এরকম একটা ভাব আসে, কারণ আমাদের সমাজটা তো ওই রকম। কিন্তু এই সব কিছুকে আমি টপকাই এই চিন্তাগুলো করে।
হ্যাঁ, এবং ইদানিং তো বাচ্চাদেরকে পড়ানোর একটা সুযোগ আছে, যেহেতু আমরা জানি সবাই যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। সো একটা বাচ্চাকেও যদি আমি শিখাতে পারি, তো এটা দীর্ঘ অনেক দিন চলবে, ওই বাচ্চার কাছ থেকে আরেকজন আরেকজন এবার শিখতে শিখতে একটা ধারাবাহিকতা থাকবে। বড়দের মাধ্যমে হবে, কারণ বাবারা সচেতন হলে বাচ্চারাও সচেতন হবে, বাচ্চারা শিখবে। এই সব কিছু আমি সবসময় চিন্তা করি যে কিভাবে আমাকে আমার আখেরাতের অবলম্বন হিসাবে আমি উপস্থাপন করতে পারি, কিভাবে বেশি সুফল আনতে পারি, এইটা। তো সেদিক থেকে আমি আগাচ্ছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আছে এবং অবশ্যই প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের কর্ণধার যারা আছেন তারাই মূলত আমার জন্য এই পথটাকে, আমার জন্য বন্ধুর ছিল পথটা, বাট এখন মধুর হয়ে গেছে। কারণ এটা হুট করে আমি এখানে আসছি এবং হুট করেই আমি এখন এইটার সাথে জড়িত হয়ে গেছি, একেবারে চিন্তা ছাড়া, সিদ্ধান্ত ছাড়া। যেটা মামুন ভাই বললেন বা উনি বললেন যে আল্লাহ আমার মিলাই দিচ্ছে, আমার মনে হচ্ছে এইরকমই ঘটনা। তো সেই দিক থেকে আমি আমাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে উজাড় করে দেওয়ার চেষ্টা করি। ত্রুটি থাকবে, গ্যাপ থাকবে, যেহেতু আমিও এখনো শিক্ষানবিশ, নতুন সাবজেক্ট, নতুন বই, নতুন কি বলে উসলুব, নতুন সিস্টেম, এই জন্য আমাকেও এখান থেকে নিজে নিজে কিছু ইয়ে করতে হয় যে আমার এই স্টুডেন্টদের জন্য কোন ফর্মুলাটা আমি ইউজ করব, ওনার জন্য কোনটা করব, এটাও আমাকে চিন্তা করতে হয়। আর আমাদের অবশ্যই শিক্ষক ট্রেনিংয়ের যে ট্রেনিংয়ের অনেকগুলা বিষয়বস্তু আছে যেগুলো হয়তো অনেকেই ইমপ্লিমেন্ট করতে পারে না, বাট আমি চেষ্টা করি সবসময়, ঠিক আছে। তো এই সব দিক মিলে আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর আমার স্টুডেন্টদের কথা কি বলবো, আমি মানে খুব সুন্দর একটা গ্রুপ পেয়েছি যারা খুব সমমনা এবং ওনাদের মধ্যে খুব ভালো একটা বন্ডিংস আছে, হ্যাঁ, যে একজন আসলে বোঝা যায় বাকি পাঁচজন আসবেই, আমি ধরে নিই। তারপর মাঝে মাঝে আমি নক করি বা আমি আরেকজনকে বলি যে প্লিজ একটু গাইড দিয়ে সবাইকে নিয়ে আসেন। এদিক থেকে ওনারা, আমি আমি ওনাদের প্রতি খুব প্লিজড এবং আমি হ্যাপি। তবে আমি আশা করব যে ওনাদের এই বন্ডিংসটা যেন আখেরাত পর্যন্ত থাকে।
আমি
হ্যাঁ, কারণ কি আমি এরকম একটা হাদিস পড়ছি যে যখন একটা এলাকায় একই মসজিদে অনেক দিন একসাথে অনেকে নামাজ পড়ে, তো জান্নাত জাহান্নামের ফয়সালা হওয়ার সময় যদি ওই নামাজিদের কোনো একজন জাহান্নামের দিকে যাওয়ার সম্ভাবনা থাকে বা বিচার কার্যে আল্লাহ বলতেছে তোমরা জান্নাতে যাও, একজন বাদ ওরাই বলবে যে আল্লাহ উনি তো আমাদের সাথে নামাজ পড়ছে, সে কেন জাহান্নামে যাও, আমাদের সাথে দাও, ঠিক আছে। তো এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হতে পারে। এই জন্য এই বন্ডিংসটা যাতে সেই ক্ষেত্রে আমাদের কাজে লাগে সেই চেষ্টাটাই আমরা করব। আর আমি সবাইকে আশা করব যে আমি আপনাদেরকে এই অ্যাটলিস্ট এই সিরিজটা শেষ পর্যন্ত নিতে চাই, কারণ কি এই সিরিজটা যেটা আমাদের আরিফ ভাই বলছিল মুখস্থের ব্যাপার, আসলে এখানে মূলত গ্রামার ছাড়া মুখস্থ ছাড়া কিভাবে স্বাভাবিক গতিতে আরবি শেখা যায়, যেটা অলরেডি ভাই বিশ্লেষণ করে দিয়েছেন যে তাবাদালিল হেওয়ারে গেলেই আপনার কথোপকথনের জিনিসটা চলে আসবে। আর হেওয়ারের মধ্যে একসাথে সাতটা জিনিস আলোচনা হয়, ভাষার উপাদান, শব্দাবলী, বাক্য গঠন, তারপরে যে আপনার Listening comprehension, reading skill, writing skill, যেটা হাদি ভাই বলছেন যে আমি নিজে লিখতে চাই, অবশ্যই লিখতে পারবেন। এখন কি আপনি লিখছেন না যে আনা তালিবুন, হ্যাঁ, আযহাবু ইলাল মাদ্রাসা, তার মানে কি যখন আপনি লিখি লেখক হবেন আপনি এটাই তো লিখবেন যে আমি ছাত্র জীবন অমুক জায়গায় ছিলাম, এই কথাটা আরবিতে লিখবেন। সো এটা সম্ভব এবং খুবই ইজিভাবে আপনারা সবাই এটা রপ্ত করতে পারবেন। আমি আপনাদের সবার জন্যই দোয়া করছি, আর আমি যেন আপনাদের মতো এরকম অনেকের সাথে নিজেকে জড়ায় রাখতে পারি অ্যাটলিস্ট মৃত্যুর আগ পর্যন্ত, এই দোয়া সবাই আমার জন্য করবেন। আর ইলান নূরের উত্তর উত্তর আমরা কল্যাণ কামনা করছি, মঙ্গল কামনা করছি, এবং এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আছেন তাদের খুলুসিয়ত, তাদের আন্তরিকতা, তাদের আগ্রহ। দেখেন আজকে ছুটির দিন চলে আসছে আপনাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য, কারণ কি এইটাও।